아, 아무나 걸지도. 아무 때 상관. 결하주. 라미. 오, 아이고, 소스 쪽에서 도지. 아, 그래, 그래, 그래. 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 아, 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 啊，对。<noise>

দেখুন প্রথম বলি মিডিয়ার মাধ্যমে সোশ্যাল সাইটের মাধ্যমে সোশ্যাল সাইটের মাধ্যমে যেভাবে দেখেছিলাম বাস্তবে যেটা দেখছি প্রচণ্ড ভয়ঙ্কর অবস্থা দোকানপাটি প্রায় সত্তর থেকে আশিটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানের মালপত্র ম্যাক্সিমাম মানে টোটালি শেষ হয়ে গেছে তার মধ্যে থেকেও আমার দোকানদার কয়েকজন ভাই এই পুজোর যেগুলো যে আনুষঙ্গিক জিনিসগুলো হয় সেগুলো যারা বিক্রি করেন কেউ ফুল বিক্রি করেন সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা করছে কিন্তু সেটা তো আর সমাধান নয় সেটা সারা জমিনে এসে দেখতে দেখলাম কিছু দোকানদার ভাই তাদের সমস্যার কথা বললো কিছু খো দোকানদার ভাই তাদের খুব উগড়েছে যেমন যে এতক্ষণ হয়নি হয়নি কেন আসেননি ঠিক তাদের ক্ষোভটাকেও আমি সম্মান জানাচ্ছি কারণ আমি একা মানুষ আমার পক্ষে আমি তো সৃষ্টিকর্তা কথা ওটা চাই না যে কারো ক্ষতি হোক আমি যে ওখানে গিয়ে সব সময় চাই সৃষ্টিকর্তা কাজে চাই সবসময় সবাই শান্তিতে থাকুক পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুক ক্ষোভও দেখিয়েছে ওটা আমার ক্ষোভটাকে আমি নিজের নিই পার্সোনালি কেন তাদের ক্ষোভের বই প্রকাশ হয়েছে সেটাতে ব্যাপার না তারা ক্ষতিগ্রস্ত হয়েছে দেখুন এখন এমসিসি চলছে আমরা চাইলেই আমরা বিরোধী দল বলুন বা শাসক যেই বলুন না কেন আমি রাজনীতি এনে করতে আসেন চাইলেই আমরা কিন্তু ক্ষতিপূরণ নিজেদের পক্ষ থেকে কিছুটা হলেও দিতে পারবো না আমরা অ্যাডভোকেটদের সাথে কথা বললাম আসার স্যার আসার সময় কথা বলছিলাম যে আমরা নির্বাচন কমিশনকে প্রথমে চিঠি করব যে আমাদেরকে এই জায়গায় এই সমস্যা হচ্ছে কিন্তু প্রায় তো এখন মাস নির্বাচন চলবে তাহলে কি মাস এই মানুষজন কোথায় থাকবে কী খাবে এই সত্তর আশিটা পরিবারের ধ্বংস হয়ে যাবে তো তাহলে সেখানে আমাদেরকে অর্ডার দিও আর একটা আমরা আমাদের রাজ্য সরকার আমাদের সরকারকে আমরা বলবো যে যাতে করে তারা নির্বাচন কমিশনের কাছে অর্ডার বার করে প্রাকৃতিক দুর্যোগের ফলে বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে এই সত্তর পঁচাত্তরটা পরিবার বা দোকানদার যারা আছেন তাদের ইনস্ট্যান্ট রিলিফের জন্য কেউ যেন অর্ডার বার করে অর্ডার বার করে আমার দোকানদারের ভাইদের পাশে এসে সরকার যেমন দাঁড়ায় সাথে সাথে এটা আমি বলবো স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন আছেন তাদের কাছে অনুরোধ করব আগিয়ে আসুন অবশ্যই এমসিসিকে ভায়োলেট করে নয় এমসিসিকে মান্যতা দিয়ে কনসার ডিপার্টমেন্টের কাছে অর্ডার নিয়ে আগিয়ে আসুন এই ভাইদের দুরবস্থার কথা দেখুন অনেক সময় আইলা আফানজরে অনেক এনজিও গিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন আমি তাদের উদ্দেশ্য বলবো আসুন এখানে এই ভাইদেরকে সহযোগিতা করুন ভয়ঙ্কর অবস্থা এখানে অবস্থা মিন্স এই দোকানদার ভাইদের আমি দেখেছি একজনের দোকানে দু লাখ চল্লিশ লাখ দু লক্ষ চল্লিশ হাজার টাকার কাপ এইগুলো সব ছিল সেই ভাইয়ের দোকান থেকে মানে একটাও ভালো কাপ পাওয়া যাবে না সুতরাং সেই ভাইয়ের পাশে এসে দাঁড়ানো দরকার একজন ফুল বিক্রেতা একজন পুতুল বিক্রি করে তার একটাও দোকানে পুতুল নয় ভয়ঙ্কর পরিস্থিতি আমি অনুরোধ করবো এনজিওদের কাছেও সরকার পক্ষকে তো অবশ্যই যারা বিভিন্ন সময় বিভিন্ন চ্যারিটি করেন তারাও আগিয়ে আসুন আমার এই ভাইদের পাশে দাঁড়ান তবে হ্যাঁ এমসিসিকে ভায়োলেট করে নয় সেটাকে মান্যতা দিয়ে মূলত উত্তরবঙ্গে তো ভোট চলছে কি হয় যে ভোটের ফল কেমন দেখুন আমি এখানে ভোটের রিয়াকশান দেবো না মেন রুটে উঠবো আপনি আমাকে একশোটা ভোটের রিয়াকশ চাইবেন দেবেন আমি এখানে ধর্মস্থানে একটা এসেছি আর ক্ষতিগ্রস্ত এলাকায় এসেছি এই রিলেটেড আপনি যে কোশ্চেন করুন এই রিলেটেড উত্তর দেবো রাজনৈতিক কোশ্চেনের উত্তর চালিয়ে মেন রুডে উঠবো যে কটা কোশ্চেন করবেন আমার পক্ষে বিপক্ষে যাই যাবে সবই আমি উত্তর দেবো কিন্তু আমি এখানে কোনো রাজনৈতিক কোশ্চেনের উত্তর আমি দেবো না এখানে আসলেন এখানে সাংসদের নামে স্লোগান দিচ্ছে বা মমতা ব্যানার্জির নামে দিতে পারে যার ভালো লাগছে দিয়েছে কি মনে হয় এটা কি কি না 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 আমি বলতে পারবো না আমি বলতে পারবো না এটা যার ভালো লেগেছে তার নামে স্লোগান দিয়েছে তার জন্য আমি রিয়াক্ট করব ওই আমি নয় আমি এসেছি এখানে ধর্মস্থানে এসেছি ধর্মস্থানে এসে এখানকার দোকানদার ভাইরা এখানকার ক্ষতিগ্রস্ত যে তাদের হাল হকিকত জানছি এর পরে পরের মুভমেন্ট গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে তারা রিলিফটা পায় তারা যাতে এই এই যে এখন আতঙ্কের মধ্যে আছে তাতে কাটিয়ে ওঠা যায় আমি চেষ্টা করব। আমার নামে ধনী মর্দাবার ধনী দেবে কি আমার নামে জয় ধনী এখানে আমি নিতে আসিনি নজর সিদ্দিকের মিছিলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয় উঠছে প্রশ্ন এরা কারা দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের বাঁকড়াহাট বড় কাছারি মন্দির সংলগ্ন প্রায় আশি থেকে নব্বইটি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আগুনে পুড়ে ছাই হয়ে যায় প্রায় আশি থেকে নব্বইটি দোকান আজ সেই ঘটনাস্থল পরিদর্শন করলেন আইসেফ বিধায়ক নওসাদ সিদ্দিকী দোকানদারদের সাথে কথা বলেন নওসাদ সিদ্দিকী নওসাদ সিদ্দিকী ব্যবসায়ীদের সাথে কথা বলার সময় পিছন দিক থেকে বেশ কিছু ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে চিৎকার করতে থাকেন সেই চিৎকারকে কোনো গুরুত্ব না দিয়ে নবসাদি তাদেরকে বলেন আমি এখানে রাজনীতি করতে আসেনি রাজনীতির কথা বাইরে বেরিয়ে বলবো এবং ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস দেন নবসাদ সিদ্দিকি তিনি ব্যবসায়ীদের নিজের ফোন নম্বরও দেন এবং তিনি বলেন জেলা শাসক এবং বিডিওর সাথে সেই বিষয় নিয়ে কথা বলবেন পাশাপাশি এই সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের তাদের পাশে থাকার অনুরোধ বার্তা দেন নলসাদ সিদ্দিকি বিরো রিপোর্ট দুর্নিবার বাংলা